আমরা যাচ্ছি আস্তে আস্তে। এই যে এটা হচ্ছে সেই বড় শিব মূর্তি কাশী বিশ্বনাথের উপরে। অবশেষে আসতে পেরেছি সেই জায়গায়, তারকেশ্বরে ঢুকলাম। এখন বাজে রাত দশটা বারো। আমাদের জল ঢালা শেষ হলো। তো গুড মর্নিং বন্ধুরা, আমি সুদীপ্ত চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে। আজকে রবিবার, কালকে সোমবার আমরা জল ঢালতে যাচ্ছি তারকেশ্বরে। এখন রয়েছি আমাদের স্টেশন দাইহাটে। হ্যাঁ, আর এই যে আমাদের বাঁক, এখন বাজে সকাল সাতটা। অলরেডি দেখো স্টেশনে কত ভিড় হয়ে গেছে, আস্তে আস্তে ভিড় বাড়তে শুরু করেছে স্টেশনের মধ্যে। আমরা ভেবেছিলাম সকাল সাতটার ট্রেনটা একটুখানি ফাঁকা হবে, আর আমরা এই ট্রেনটায় যাচ্ছি কারণ এই ট্রেনের পরে যেই ট্রেনগুলো আছে সেগুলো ব্যান্ডেল কেটে যেতে হবে। তো চলো ট্রেনে উঠি, ট্রেনে ওঠার পর আর কথা হবে, আর না হলে যদি খুব ভিড় থাকে একদম শেওড়াফুলি ঘাটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বল ভোলে বাবা ঢোক। তো আমরা এসে নেমেছি বৈদ্যবাটিতে। আমরা শেওড়াফুলি নামিনি কারণ আমাদের এই দিক থেকে শেওড়াফুলি একটুখানি দূরে হয় আর ওদিকে ভিড়ও বেশি হয়, এখান থেকে ঘাটটা কাছে হয়, ওই জন্য বৈদ্যবাটিতে নেমেছি। আর এখানেও ভালো ভিড় আছে, তোমাদের দেখাচ্ছি। এদিকে অনেকেই নেমেছে, যারা বিশেষ করে বড় বাঘ তারা সব এই দিক দিয়েই যায়। তো চলো আমরা চেষ্টা করবো হাতিশালা ঘাটে ঢোকার, ওই ঘাটটা খুব ভালো, আগের বারও গেছিলাম। তো চলো ওখানে গিয়ে আবার কথা হচ্ছে। তো আমরা নিমাই ঘাটের পাশে ইটভাটা ঘাটে চলে এসেছি। এখানে নিয়েছে দশ টাকা করে টিকিট। আর সামনে ওই দিকে দেখাচ্ছি ইটভাটা, ওই যে আমাদের ডান দিকে হচ্ছে নিমাই তীর্থ ঘাট। আর এখানে আমাদের বাঁক রাখতে হবে এক জায়গায়। আর এই যে আমাদের বাঁকটা এখানে রাখছি, এখানে পঞ্চাশ টাকা করে নিল বাঁক রাখার জন্য। এখন এই যে ব্যাটারি লাগানো হচ্ছে, আর এর মধ্যে সব লাইট লাগানো আছে। লাইটগুলো তো দেখাই যাবে রাত্রেবেলা, সেটা দেখাবো। আর এই যে এখন ব্যাটারিটা বেঁধে স্পঞ্জটাকে লাগিয়ে নেবো, তারপরে স্নান করে জল ভরে বেরিয়ে যাব। এখন বাজে সকাল দশটা, তেমন কোনো ভিড় নেই, আস্তে আস্তে ভিড় বাড়ছে। আর এদিকে আমার এদিকে রয়েছে একটা খাবার জায়গা, তো এখন কিছু খেয়ে নিই, তারপর স্নান করবো, তারপর আর খাবো না, এখান থেকে একবারে বেরিয়ে যাবো। যেখানে একটা হোটেল রয়েছে নিরামিষ খাবার পাওয়া যায়, দেখি কত করে খাবার নেয়।
ভাত হচ্ছে ষাট টাকা।
পেট পুড়ে ভাত ষাট টাকা। এখানে ভাত নিয়েছি, ভাত ডাল আর সয়াবিনের তরকারি, আনলিমিটেড খাবার, ষাট টাকা করে নিল। তো আমরা এখন চলে এসেছি ঘাটের ধারে, এখন জল ভরবো, ঘোড়া নিয়ে চলে এসেছি। আর এই যে সামনে ঘাট, এই ঘাটটা এখনো পর্যন্ত ফাঁকা রয়েছে। আর ওই দেখো পাশে নিমাই তীর্থ ঘাট, ঠিক আছে, ওই ঘাটে আমরা গেলাম না, ওই ঘাটে প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। চলো যদি ওই পাশ থেকে দেখাই, এই দেখো এখানে প্রচুর লোক, ওখানে মানে এই ভাত নিয়ে আমরা ঢুকতে পারবো না। আর আমাদের যেহেতু বড় ঘাট তাই ওখানে গেলাম না। এখন ওরা ডুব দিয়ে ঘরটা ভরে নিক, এক ডুবে বম বলে জল ভরা হয়ে গেছে। অলরেডি অনেকে বেরোতে শুরু করে দিয়েছে, আমরাও বেরিয়ে যাব। আমাদের শুধু ছিকেটা লাগালেই হয়ে যাবে বাঁকের মধ্যে। বাঁক আমাদের প্রায় রেডি।
এই যে এখন বেরিয়ে যাচ্ছি, বাঁক নিয়ে ঘাট থেকে বেরিয়ে গেলাম, আমাদের হয়ে গেছে। আমাদের বাঁক ঘাট থেকে বেরিয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আস্তে আস্তে। এখন বাজে বারোটা। তো ঘাট থেকে বেরিয়ে এসে আমরা এখন প্রথম এক জায়গায় দাঁড়িয়েছি, প্রায় আট কিলোমিটার রাস্তা, সবাই এখানে রেস্ট নিচ্ছে। আর আমাদের বাঘটা এদিকে রেখেছে, আর তার ঠিক পাশেই এখানে একটা বোর্ড দেওয়া রয়েছে, বোর্ডের মধ্যে লেখা রয়েছে তারকেশ্বর আর চব্বিশ কিলোমিটার, কামারকুণ্ডু চার কিলোমিটার, সিঙ্গুর দু কিলোমিটার। আর আমরা যেই জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম নসিবপুর। তো এই নসিবপুরে এখন দাঁড়িয়ে আছি, তো এখানে আর দশ পনেরো মিনিট দাঁড়াবো, দিয়ে আবার বেরিয়ে যাব। তো আমরা হাঁটতে হাঁটতে এখন চলে এসেছি ডাকাতকালীর মোড়ে। আমার ঠিক উল্টো দিকে এইদিকে হচ্ছে ডাকাতকালী ঢুকে যাচ্ছে, কিন্তু আমরা ডাকাতকালীতে ঢুকবো না, আমরা চলে যাবো এইদিকে সোজা তারকেশ্বরের দিকে। তো এখন বাজে বিকেল চারটে পাঁচ, আর আমরা এই সময় এসে পৌঁছে গেছি দিল্লি হাইওয়ের ওপরে, দিল্লি রোড। এটা পুরো দিল্লি যায়, দেখো পিছনে রোডটা রয়েছে, আমরা ব্রিজের ওপরে রয়েছি। তো চলো আরো সামনে যাওয়া যাক। তো এখন বাজে বিকেল পাঁচটা দশ, আর আমরা পৌঁছে গেছি এখন কামারকুণ্ডু ব্রিজে।
এদিকে কতটা ভিড় সামনে রয়েছে, আর আমাদের বাঘ অনেকটা সামনে এগিয়ে গেছে, ওই যে সামনে দেখা যাচ্ছে। তো চলো দেরি না করে বাঘের কাছে চলে যাই। তো এখন বাজে রাত সাতটা পনেরো, মানে সন্ধ্যে সাতটা পনেরো, আর আমরা এখন এসে পৌঁছেছি কাশী বিশ্বনাথে। এই যে কাশী বিশ্বনাথের গেট, ঠিক আছে, ভিতরে অনেক লোকজন আছে, আমরা বাইরে বাঘটাকে রেখেছি, তো ভাবলাম একটু ভিতর থেকে ঘুরে আসি। এই যে এটা হচ্ছে সেই বড় শিব মূর্তি কাশী বিশ্বনাথের উপরে, প্রচুর লাইন রয়েছে এখান দিয়ে, লাইন ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে আসছে, আর লাইনটা দিতে হচ্ছে এইখান থেকে, এখান থেকে ওই দিক দিয়ে গিয়ে ওই সোজা যাচ্ছে, তারপরে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে প্রচুর বড় লাইন, তাই আমরা লাইনে দাঁড়াইনি। চলো কাশী বিশ্বনাথের ভিতরে বেশিক্ষণ দাঁড়াবো না, আমাদের আবার বাইরে বাঘ আছে, বাঘ নিয়ে আবার হেঁটে যেতে হবে। বাইরে গিয়ে কিছুক্ষণ বসি, পনেরো কুড়ি মিনিট মতন, তারপরে আবার ওখান থেকে বেরিয়ে যাব। চেষ্টা করব এবার যাওয়ার একদম তারকেশ্বরের যে গেট আছে সেই গেট পর্যন্ত। চলা। তো আমরা এখন রাস্তার ধারে এক জায়গায় বসে রয়েছি। এখান থেকে তারকেশ্বরের গেট মাত্র আর চার কিলোমিটার মতন আছে। তো এখান থেকে চেষ্টা করবো এই গেট পর্যন্ত যাওয়ার, তারপরে ওখানে একটুখানি রেস্ট নিয়ে আবার একটুখানি এগোবো। দেখো রাস্তা এইভাবে, রাস্তার ধারে এক জায়গায় বসে রয়েছি। আর মাঝে এত বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্য ফোন বার করতে পারছি না, ক্লিপও নিতে পারছি না। তো একবার এখানে এসে একটু সুযোগ পেলাম, তাই ফোন বার করে আবার ভিডিও করছি। অবশেষে আসতে পেরেছি বাবার গেটের কাছে। চলো এবার এখানে একটু বাঘটা রাখবো, রাখার পর একটুখানি এখানে রেস্ট নেব, তারপরে আবার এক দেড় ঘন্টা পর এখান থেকে বেরোবো। আর এখান থেকে মাত্র পাঁচ কিলোমিটার আছে। তারকেশ্বরে ঢুকলাম, এখন বাজে রাত দশটা বারো। চলো বাঘটাকে রাখি, তারপরে আসছি।
আমাদের এখন বাঁকটা রাখছি, রেখে এখানে একটু রেস্ট নেব। পৌঁছে গেছি সেই জায়গায় যেই জায়গায় আসার জন্য সবাই ওয়েট করে থাকে। আর এখান থেকে তারকেশ্বর আর মাত্র ওই সাড়ে পাঁচ কিলোমিটার মতন। তো অবশেষে এসে পৌঁছাতে পেরেছি। এবার এখানে একটু রেস্ট নেব, তারপর এখান থেকে আবার বেরিয়ে যাব। এখন আছি লোকনাথ মোড়ে, এদিকে চলে যাচ্ছে লোকনাথ আর আমরা যাচ্ছি সোজা। এক কিলোমিটার আগে থেকে লাইন শুরু হয়ে গেছে।
এবছর কিন্তু মন্দির রাত বারোটার সময় খুলে দিয়েছে জল ঢালার জন্য। আর যারা বড় বাঁক নিয়ে এসেছে তাদের মন্দিরের দিকে ঢুকতে দিচ্ছে না, ওই সোজা বার করে দিচ্ছে, বাঁক রেখে এসে তারপরে মন্দিরের দিকে ঢুকতে হচ্ছে। আর জেনারেল লাইনে প্রচণ্ড ভিড় ছিল বলে আমরা স্পেশাল লাইনে ঢুকেছিলাম একশো টাকা করে কুপন কেটে।
শেষমেশ আমাদের জল ঢালা শেষ হলো, এখন যাচ্ছি বাইরের দিকে। আর তার সাথে আজকের ভিডিওটা এখানেই করছি শেষ।